দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel NW-তে। আজ আমাদের সাথে যুক্ত আছেন বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র, বাংলা একাডেমী পুরস্কারপ্রাপ্ত মুক্তিযুদ্ধ গবেষক, লেখক ও সাংবাদিক জনাব তাজুল মোহাম্মদ। আমি একটু তাকে যুক্ত করে নিচ্ছি। জনাব তাজুল মোহাম্মদ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি, আপনি যদি আপনার ক্যামেরাটা একটু অন করতেন স্যার।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Channel NW-তে।
হ্যাঁ, বলেন।
স্যার,
ধন্যবাদ আপনাকে।
জি। দর্শক, আজকে আমাদের আয়োজন ছিল যে ভাওয়াল-বাড়িয়া গণহত্যা। তো আজ আমরা স্যারের কাছ থেকে একটু গাজীপুরের ভাওয়াল-বাড়িয়া গণহত্যা সম্পর্কে একটু জানবো। আমাদের মুক্তিযুদ্ধে যে ভাওয়াল-বাড়িয়া গণহত্যা হয়েছিল তার আদ্যোপান্ত সম্পর্কে একটু জানবো। তো স্যার, ভাওয়াল-বাড়িয়া গণহত্যা সম্পর্কে যদি আজ আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
অনেক ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনি কি জি।
সুপ্রিয় দর্শক, বাড়িয়া একটি গ্রাম। আমি বাড়িয়াকে বলি মাইলাই। আপনারা জেনে থাকবেন, মাইলাই হচ্ছে ভিয়েতনামের একটি গ্রাম এবং ভিয়েতনামে 20 বছর যুদ্ধ হয়েছে আমেরিকার সাথে। আমেরিকার পুতুল সরকারের মাধ্যমে সেখানে 20 বছর যুদ্ধ করে আমেরিকা 1955 থেকে 75 সাল পর্যন্ত। এর মধ্যে 1968 সালে এই মাইলাই গ্রামে পাকিস্তানি সেনাবাহিনী নিয়ে যায় একজন আমেরিকান অফিসার উইলিয়াম কেলি, উনি একজন লেফটেন্যান্ট, এবং সেই গ্রামে শতাধিক আমেরিকান আর্মি নিয়ে গিয়ে গ্রামকে ঘেরাও করে সমস্ত লোকজনদের হত্যা করেছিল। তো সেই হত্যাকাণ্ড, এই নির্মম হত্যাকাণ্ড সংবাদ বিশ্বময় ছড়িয়ে পড়ে এবং বিশ্ব জনমত এই হত্যাকাণ্ডের নিন্দা করতে থাকে, যেখানে আমেরিকান সেনাবাহিনী বিরাট একটা চাপের মুখে পড়েছিল। সেই ঘটনার 3 বছর পর সেই মার্চ মাসে মাইলাইয়ের ঘটনাটা ঘটেছিল 68 সালের মার্চ মাসে, আর 1971 সালের মার্চ মাসে পাকিস্তানি এক জেনারেলকে আটকে দিয়েছিল গাজীপুরের বীর জনতা। তাদের পিছনে মদতে ছিল বাঙালি সেনা কর্মকর্তাদের, যারা ছিল দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিসার এবং জওয়ানরাও তাদেরকে পরোক্ষভাবে সহায়তা করেছিল। প্রায় 50,000 মানুষ সেদিন জড়ো হয়ে ব্যারিকেড সৃষ্টি করে জেনারেল জাহানজেব আরবাবকে আটকে দিয়েছিল জয়দেবপুর ক্যান্টনমেন্টে। এই ঘটনার পর ধরে আরো অনেক ঘটনা ঘটে, সে নিয়ে আরেকদিন কথা বলা যাবে। তবে 28 মার্চ দ্বিতীয় বেঙ্গলের সমস্ত অফিসার এবং জওয়ানরা বিদ্রোহ করে চলে যান মুক্তিযুদ্ধে আর নিয়ে যান সমস্ত অস্ত্র। কিন্তু পরবর্তীতে আবার পাকিস্তানি সেনাবাহিনী সেখানে আসতে শুরু করে, কিছু কিছু অস্ত্র নিয়ে আসে এবং কিছু অস্ত্র ভান্ডারে রয়ে গিয়েছিল, যা সমস্ত নিতে পারেনি যেগুলো দ্বিতীয় বেঙ্গল, সেই অস্ত্রগুলা 13 মে মুক্তিযোদ্ধারা আবার এসে ওইগুলা নিয়ে যায়। যাওয়ার সময় সেই মুক্তিযোদ্ধারা গাজীপুর উপজেলা, গাজীপুর জেলা সদর থেকে বাড়িয়াগামী যে রাস্তা, সেই রাস্তা দিয়ে তারা অস্ত্র বহন করেছিল। এই সুযোগটা গ্রহণ করে পাকিস্তানের দালাল, যারা বাঙালি হয়েও পাকিস্তানের পদলেহন করেছিল, তাদের দালালি করেছিল, পাকিস্তানকে টিকিয়ে রাখতে চেয়েছিল, তারা পাকিস্তানি সেনাবাহিনীকে বুঝাবার চেষ্টা করলো যে মুক্তিযোদ্ধারা তাদের অস্ত্র শস্ত্র লুট করে নিয়েছে, তারা অবস্থান করছে বাড়িয়া গ্রামে এবং বাড়িয়া গ্রামের প্রতিটি বাড়িতে মুক্তিযোদ্ধারা অবস্থান করছে। সমস্ত অস্ত্র তারা এই গ্রামে রেখেছে, তারা আরো অস্ত্র নিয়ে এসেছে এবং সেখানে তারা মেশিন গান স্থাপন করে বসে আছে। তো তারা এই মিথ্যা তথ্যটা কেন দিয়েছিল? তাদের মিথ্যা এই তথ্য দেওয়ার একটা উদ্দেশ্য ছিল, সেইটা হচ্ছে যে যদি পাকিস্তানি সেনাবাহিনী বাড়িয়া গ্রাম আক্রমণ করে, বাড়িয়া গ্রামে এটা একটা বড় বড় গ্রাম, বিশাল গ্রাম, সেই গ্রামে কয়েকটা ঘর বাদ দিলে আর সবাই ছিল হিন্দু সম্প্রদায়ের লোক। এই হিন্দুদের যদি হত্যা করে ওরা এবং তাদের ঘর বাড়ি লুট করে নেয়, পুড়িয়ে দেয়, নারীদের ধর্ষণ করে, তাহলে ওরা দেশ ছেড়ে চলে যাবে এবং সেই হিন্দুদের সমস্ত সহায় সম্পদ, ঘর বাড়ি যা কিছু আছে সেটা তারা বুক দখল করতে পারবে। তারা শুধু বাড়িয়া গ্রাম নয়, গ্রামের পাশে যে বিশাল বেলাই বিলি, যেটা ধান এবং মাছের একটা অবাধ বিচরণ ভূমি, যেখান থেকে শত শত কোটি টাকার ধান উৎপন্ন হয় এবং শত শত কোটি টাকার মাছ গাজীপুর জেলা শহর এবং ঢাকা নগরীতে চালান হয়, সেই সম্পদটাও তাদের অধিকারে চলে আসবে। এই ছিল তাদের মতলব। তারা করলো কি, পাকিস্তানি সেনাবাহিনীকে এই পরিকল্পনাটা দিল যে ওদেরকে হত্যা করতে হবে। ওরা মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছে, মুক্তিযোদ্ধাদের গ্রামে থাকতে দিয়েছে, তাদের খাবার দিতেছে এবং মুক্তিযোদ্ধারা ওই গ্রামে অবস্থান করেই ক্যান্টনমেন্টে ঢুকে এসে ক্যান্টনমেন্ট থেকে সমস্ত অস্ত্র নিয়ে গেছে। এই যে যারা এই কাজটা করেছিল, যে যারা পরিকল্পনাটা করেছিল,
প্রায় কতজন মুক্তিযোদ্ধা ছিল স্যার? স্যার, এই অপারেশনে কতজন মুক্তিযোদ্ধা ছিল?
আবার বলুন।
কতজন মুক্তিযোদ্ধা ছিল?
না, মুক্তিযোদ্ধার সংখ্যা জানা যায়নি, বলা যাবে না কতজন ছিল। তবে যারা এই পরিকল্পনাটা করেছিল তাদের মধ্যে প্রধান ছিলেন নওয়াব আলী। নওয়াব আলী তখন মুসলিম লীগের নেতা, স্বাধীনতার পরে তিনি ছিলেন বিএনপির নেতা। তিনি নেতা, তার ছেলেও বিএনপির নেতা হয় এবং উপজেলা চেয়ারম্যান সম্ভবত নির্বাচিত হয়েছিল। আরেকজন দালাল ছিল, ওনার প্রথম পরিচয় ছিল রেল ডাকাত হিসেবে। উনি রেলে ডাকাতি করতেন নিয়মিত এবং এক সময় পুলিশের গুলিতে তার এক পা কুড়া হয়ে যায় এবং তখন থেকে কুড়া আউয়াল নামে তার পরিচিতি ছড়িয়ে পড়ে। পরে তিনি ৭১ সালে হলেন দালাল আউয়াল, তিনিও পরে বিএনপির নেতা।
আর স্থানীয় আরেকজন দালাল ছিলেন যার নাম আব্দুল আউয়াল। তো আব্দুল আহাদ, আব্দুল আউয়াল এবং নবাব আলী দুইজন পাকিস্তানি সেনাবাহিনীর সাথে, আর আব্দুল আহাদ উনি গ্রামে অন্য যারা পাকিস্তানপন্থী, যারা মুসলিম লীগার ছিল, জামাতে ইসলাম ছিল, তাদের সবাইকে সংগঠিত করে সেখানে জমায়েত গঠন, যাতে লুটপাট, গ্রাম লুটপাট করে সবাই নিয়ে যেতে পারে, সেই কাজে নিয়োজিত করেন প্রচুর লোক। 14 মে জয়দেবপুর ক্যান্টনমেন্টে সাজেরব পড়ে প্রায় 100 সামরিক যানে করে 2 শতাধিক পাকিস্তানি আর্মি গোলাবারুদ নিয়ে সেখানে রওনা করে। ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে বাম দিকে গাজীপুর বাড়িয়া রাস্তা ধরে 10 কিলোমিটারের দূরত্বে বাড়িয়া গ্রামে যাওয়ার আগেই চিল্লাই নদী অতিক্রম করার পরেই বাড়িয়া বাজার। সেই বাড়িয়া বাজারের বাজার পার হওয়ার আগেই একটা মুচি বাড়ি, সেই মুচিরা শুকর পাত। তো একটা শুকর ছিল রাস্তার উপরে, সেই শুকরকে দিয়েই তারা শুরু করে প্রথম তাদের অস্ত্র পরীক্ষা। তারপরে ওখান থেকে তারা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে ওখানে যারা অভ্যর্থনা জানিয়েছিল সেই অভ্যর্থনাকারীরা আব্দুল আহাদ এবং হাসিমুদ্দিন নামে আরেক দালাল, এরা তখন ভাগ করে দিল কে কোন পাড়ায় নিয়ে যাবে, উত্তরপাড়া, দক্ষিণ পাড়া, দাসপাড়া, বৈদ্যপাড়া, এইরকম বিভিন্ন পাড়ায় বিভক্ত বিশাল গ্রাম। এক একটি গ্রামে এক একটি গ্রুপ গিয়ে শুরু করে প্রথমে লুটপাট, তারপর অগ্নিসংযোগ, একই সাথে গণহত্যা এবং নারী নির্যাতন। গ্রামে তখন গ্রামের পাশের যে বিল, ভেলাই বিল, সেই বিলে ধান খেতে পানি সেচের জন্য ছিল একটি পাওয়ার পাম্প বসানো। সেই পাওয়ার পাম্পকে দেখিয়ে ওরা বলল ওইটা মেশিন গান। পাকিস্তানি সেনাবাহিনী আরো ক্ষিপ্ত হয়ে চতুর্দিকে তারা গণহত্যা করে চলেছে এবং সেই মেশিন গান যেখানে দেখিয়েছে সেখানে তারা ছুটে চলল সেই জায়গায়ও। তো সেখানে যখন যাবে সেখানে তাদের দালালদের সেখানে নিয়ে যেতেই হবে, কারণ এখানে শুধু গ্রামের লোক না, শহর থেকে গাজীপুর শহরের অগুন্তি মানুষ সেখানে গিয়ে আশ্রয় নিয়েছিল, মনে করেছিল সেই গ্রামটি নিরাপদ গ্রাম, গাজীপুর শহরের ধনাঢ্য যত ব্যবসায়ী সবাই সেই গ্রামে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। এই অজগায়ে কেউ আসবে না, পাকিস্তানি সেনাবাহিনী সেদিকে যাওয়ার কোনো সম্ভাবনা তারা দেখছিলেন না, সুতরাং সেখানে গিয়ে তারা আশ্রয় নেন। সেই লোকগুলো সবাই হাওরে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। সেনাবাহিনী যখন গণহত্যা নারকীয়তা গ্রামে শুরু করে, তাই তারা নিয়ে যায় হাওরে, এবং হাওরে ওরা আর কোনো দিকে পালিয়ে যাবার সুযোগ না পেয়ে ওরা হয়ে যায় পেন্টাগনে তৈরি পাকিস্তানি সেনাবাহিনীর হাতের অস্ত্রের খোরাক। সেখানে শত শত লোক সেদিন মারা গিয়েছিলেন, এমনকি নারী, শিশু, বৃদ্ধ সবাই সেখানে মারা যান। অগুন্তি মহিলা সেখানে শ্লীলতা হারিয়েছেন। তাদের একটা তালিকা আমার কাছে আছে, আমার বইয়ে আছে। তাদের শহীদদের, গ্রামের যারা শহীদ হয়েছেন তাদের তালিকা আমার বইয়ে আছে। কিন্তু যারা অন্য এলাকার মানুষ, যারা শহরের মানুষ, যাদের নাম পরিচয় কিছুই জানতো না গ্রামবাসী, তাদের পরিচয়, তাদের নাম কিছুই আমার তালিকায় নাই। তো 100
স্যার, বইয়ের নামটা যদি একটু উল্লেখ করতেন। স্যার বইয়ের নামটা যদি উল্লেখ করতেন।
আমার সেই বইটির নাম হচ্ছে এমন বর্বরতা কখনো দেখেনি কেউ। ওইটা প্রকাশ করেছে সাহিত্য প্রকাশ ঢাকা থেকে। আর এই বইয়ে বাড়িয়া হলো আরেক মাইলাই নামে যে এপিসোডটা আছে, সেইটাই হচ্ছে এই গ্রামের ঘটনা। তো এখানে একদিকে গণহত্যা চলেছে, অসংখ্য মানুষ মেরেছে। এই গ্রামেরই শুধু 103 জনের নাম আমি পেয়েছিলাম। আর বাইরের লোকের কোনো নাম আমি সংগ্রহ করতে পারি নাই, কেউ জানে না। আমি যখন ওই এলাকায় গিয়েছি, বাড়ি বাড়ি ঘুরেছি, তখন কেউ বলতে পারে নাই বাইরের লোকদের নাম কিংবা পরিচয় কিছুই তাদের জানা ছিল না। একই এই গণহত্যার সাথে সাথে নারী নির্যাতন চলেছে, প্রতিটি বাড়িতে নির্যাতিত হয়েছে নারী, ধর্ষিত হয়েছেন প্রতিটি গ্রামে, এমনকি গর্ভবতী নারী, এমনকি শিশু মানে কয়েকদিনের শিশু এবং মা একই গুলিতে মারা গিয়েছে। এইসব ঘটনা এই গ্রামে ঘটেছে। আমি এখন যদি সবার নাম পরিচয় দিতে হয় সেটা অনেক সময় সাপেক্ষ বিষয়, সেটা করা এই সময়ে সম্ভব না। সেই সাথে যেটা ঘটেছে যে প্রত্যেকটা বাড়ি লুটপাট হয়েছে, লুটপাট হয়নি শুধু একটি বাড়ি।
বরং সমস্ত বাড়ির লুণ্ঠিত সম্পদ সেই বাড়িতে নিয়ে আসা হয়েছিল। সেই বাড়িটার যত ঘর ছিল কোনো ঘরে আর তিল ধারণের জায়গা ছিল না। মানুষের বসত ঘর ছাড়াও গোয়ালঘর, কড়ের ঘর যা ছিল সেইটার পরেও বাড়ির আঙ্গিনা, পুকুর পাড় সমস্ত জায়গা পূর্ণ হয়ে গিয়েছিল এই গ্রামে মালামালে। সেই বাড়িটা হচ্ছে দালাল হাসিমুদ্দিনের বাড়ি। আর একদিকে যেমন যেটা আমি বলছিলাম যে হিন্দু গ্রাম হিসেবে এই গ্রামটা আক্রান্ত হয়েছিল, কিন্তু একটা বাড়ি দুইটা বাড়ি ছাড়া, এই হাসিমুদ্দিনের বাড়ি, আব্দুল আহাদের বাড়ি, এই দুই দালালের বাড়ি ছাড়া এই গ্রামে আর যত মুসলিম বাড়ি সেগুলোও আক্রান্ত হয়েছে, সেগুলোও ভস্মীভূত হয়েছে, লুটপাট হয়েছে, সেই বাড়ির লোকজনদেরও হত্যা করা হয়েছে। প্রত্যেক বাড়িতে দুইজন, চারজন, পাঁচজন যারাই পালাইতে পারেন নাই তাদেরকে হত্যা করা হয়েছে। এই
স্যার, এটা ঠিক কোন মাসে ছিল স্যার, মাসের সময়কালটা?
জি, সেই ঘটনা ঘটে 1971 সালের 14 মে। 1971 সালের 14 মে এই ঘটনাটা ঘটে এবং 4 ঘন্টা ব্যাপী তারা অপারেশন চালায়। 200-র মতো সেনাবাহিনী অনবরত ট্রিগার টেনেছে 4 ঘন্টা ব্যাপী এবং সমস্ত গ্রামকে একটা ধ্বংসস্তূপে পরিণত করে দেয়। গ্রামে আর বিলে তখন আর কোনো ব্যবধান নাই, সব কিছুই ছাই ভস্মে পরিণত হয়েছে। এই গ্রামে এই বিলের পানি কাদা আর গ্রামের ছাই ভস্ম, সর্বত্রই শুধু কোথাও পোড়া লাশ, কোথাও কর্দমাক্ত লাশ, শুধু লাশ আর লাশ। আর যে খালে যাদেরকে হত্যা করা হয়েছে, বিলের জলের মধ্যে যাদের হত্যা করা হয়েছে, তাদের লাশগুলো সবটি ভেসে যায় জলে। এমনকি হাওরের খাদা কর্দমাক্ত স্থানে কম জলে যে লাশগুলা ছিল সেগুলাও পরে ঠেলে ঠেলে জলের প্রবাহে ভাসিয়ে দেওয়া হয়। গ্রামের লোকজনদেরও কোনো সৎকার হয়নি, লাশ দাহ করা হয়নি, দাফন করা হয়নি। যেখানে যে লাশ ছিল সেগুলা কুকুর শৃগালে সুস্বাদু খাদ্যে পরিণত হয়। এইভাবেই সম্পন্ন হয়েছিল বাড়িয়া গ্রামের গণহত্যা। এবং এই গ্রামের যারা এই গ্রামে গণহত্যার জন্য যারা দায়ী ছিল, মূলত যে দুজন, সেই নোয়াব আলী এবং আব্দুল আউয়াল, স্বাধীনতার পরে ওরা কেউ ছিল জেলে, কেউ ছিল পলাতক। কিন্তু ৭৫-এর পর, অর্থাৎ ৭৫-এ বঙ্গবন্ধু হত্যার পর জিয়াউর রহমান যখন সর্বময় ক্ষমতার অধিকারী, তখন দালাল আইন প্রত্যাহার করে ওদেরকে মুক্তি দেওয়া হয় জেল থেকে। এবং এই নোয়াব আলী, আব্দুল আউয়াল এরা অসীম ক্ষমতার অধিকারী হয়ে সেই এলাকার মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছিলেন। তারা আবার প্রশাসনের নানা পদে নির্বাচিত প্রতিনিধি হয়ে জনগণের একেবারে দণ্ডমুণ্ডের মালিক হয়েছিলেন। অপরিসীম ক্ষমতার অধিকারী তারা ছিলেন সেই সময়ে। এখন আবার দেশ তাদের হাতে, এখন আবার দেশ তাদের হাতে, তাদের কাছে জিম্মি। এই হচ্ছে বাড়িয়া গ্রামের কাহিনী।
স্যার, এখানে আমার প্রশ্নটা ছিল যে আপনি যে লুট হওয়ার কথাটা যে বললেন, যে যেই বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল সেই দালালের নামটি যদি আপনি আরেকবার একটু বলতেন।
আমি বলেছিলাম তার নাম হাসিমুদ্দিন।
জি। এবং ৭৫ এর পরে ওনার অবস্থানটা কি হয়? উনি কি আবার ফিরে আসে? এই তো।
হ্যাঁ, বললাম না, ৭৫-এর পরে এরা সবাই অপরিসীম ক্ষমতার অধিকারী হয়ে যান।
আচ্ছা, আচ্ছা,
এখনো অপরিসীম ক্ষমতার অধিকারী যারা আছেন তারা সবাই।
আচ্ছা। বা কিন্তু
তো ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
স্যার, এখানে আমার প্রশ্ন ছিল আরেকটা।
হবে আপনাদের।
স্যার, তার কি কোনো শাস্তি হয়নি?
হ্যাঁ,
যেই লুটগুলা হয়েছিল সে কি শুধু জেলেই গিয়েছিল? নাকি ৭৫ এর পরে তারপরে সে মুক্ত?
জেলে গিয়েছিল, সে তো অন্য কথা। তার বিরুদ্ধে দালাল আইনে মামলা হয়েছিল, কিন্তু ৭৫-এর পরে জিয়াউর রহমান এই যে দালাল আইন বাতিল করে সমস্ত দালালদের মুক্ত করে দেন এবং যাদের বিচার সম্পন্ন হয়েছিল, যাদের কারো ফাঁসির রায় হয়েছিল, কারো ২০ বছরের, ২৭ বছরের, ১৪ বছরের, ১০ বছরের, ৭ বছরের জেল হয়েছিল, কারো সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল, কারো জরিমানা হয়েছিল, সমস্ত সাজা মওকুফ করে দিয়ে তাদেরকে রাজনীতিতে পুনর্বহাল করা হয়।
হুম।
এবং যাদের মামলা বিচারাধীন ছিল তাদের মামলাও বাতিল করা হয়, আর কোনো মামলা চলেনি, এই আইনই বাতিল হয়ে যায়, সুতরাং মামলাও অকার্যকর হয়ে যায়।
স্যার, বিগত বছরগুলোতে তারা কি এখনো বেঁচে আছেন তাদের মধ্যে সবাই? বা কয়জন তারা বেঁচে আছেন তাদের মধ্যে আপনার জানা মতে?
কেউ।
জনাব তাজুল মোহাম্মদ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছিলাম। তো আমি তার কাছে কয়েকটি প্রশ্ন করতে চেয়েছিলাম এই গণহত্যা ব্যাপারে এবং সেই গণহত্যায় যারা সাহায্য করেছিল তাদের ব্যাপারে। তাদের জীবনযাপন নিয়ে আমার একটু জানার ছিল, আমার একটু কৌতূহল ছিল। তো হয়তোবা আজ আর সেটা হয়ে উঠতেছে না, কারণ তার সাথে আমাদের সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তো আমরা আরেকদিন শুনবো তার কাছে আরো একটি গণহত্যা সম্পর্কে বা যেকোনো ৭১-এর যেকোনো একটি মর্মান্তিক ঘটনা। তার কাছে অনেক মর্মান্তিক ঘটনা আছে তার বইয়ের। তো তার বইয়ের যেকোনো একটা ঘটনা আমরা তার মুখে আবার শুনবো। তো দর্শকরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তার ইন্টারনেট সংযোগটার একটু সমস্যা চলতেছে। সে আমাকে এমনি বলেছিল এবং গত অনুষ্ঠানেও তার একটু ইন্টারনেটের সমস্যা আছে, সে আমাকে সবসময় ব্যক্ত করে। তো আমরা এই ব্যাপারে একটু কাজ করছি, সেও চেষ্টা করতেছে। তো আমাদেরকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যারা পরে এই অনুষ্ঠানটি দেখবেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি অগ্রিম। তো সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি।